Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর তোমাদের অনেক অনেক ভালোবাসার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা পৌনে দশটার থেকে স্টার্ট করলাম। তা দেখো বন্ধুরা, আমি একটু রেডি হয়ে গেছি। তা এখন যাব পুজো অঞ্জলি দিতে, সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। আর সারাদিনের কাজ, সকালের কাজকর্ম তোমাদেরকে আর দেখাইনি। তাই যে বাসন্তী কালারের একটা শাড়ি পরেছি, ছেলে চলে গেছে আগেই। তাহলে চলো বন্ধুরা, পুজোটা দিয়ে আসি। ব্রাহ্মণ এসে গেছে, ডাকছে বারবার আমাকে। তো চলো তারপর আসছি।
ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমো নমো। হাঁটু দিয়ে না, হাতে দাও, হাতে দাও। হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়ে দাও, এরপর দিয়ে দেবেন, এরপর হ্যাঁ দিয়ে দিই, হ্যাঁ দিয়ে দিই, এরপরে এরপরে হয়েছে, এরপরে লাগবে।
কি
হ্যাঁ আচ্ছা, সবাই নিয়েছে। আচ্ছা দেখি দেখি কয়জন পাচ্ছে। বাঁদিকে রেখে দাও, পরে পরেরটা নেই। বলো একবার, হ্যাঁ বলছি আমি, বলো।
বলো কিনা জিজ্ঞাসা করো, হয়ে গেছে তো সবাই নিয়ে।
হয়েছে সবার। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষো সচন্দন গন্ধপুষ্প বিল্বপত্রাঞ্জলি নম সরস্বত্যৈ নমো নমঃ।
ওই দিক দিয়ে এদিকে করলাম, এদিক দিয়ে এদিকে করলাম, আবার ভিডিও করব।
এই খাইতে দেন।
ফাইনালি বন্ধুরা দেখো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। তাই এই যে আমাদের এখন ব্রাহ্মণ সবাইকে প্রদীপের তাপ দিচ্ছে, আমরা সবাই তাপ নিচ্ছি। তাপ টাপ নিয়ে তারপরে শান্তি জল ছিটিয়ে দিল। কারণ ছোটোবেলায় এরকম আমরাও যখন স্কুলে পড়েছি তখন আমাদেরও এরকমভাবে কেটেছে। আর প্রতি বছর আমরা এই মামির বাড়িতেই আর কি অঞ্জলি দিই পুজোর, ছেলে আমি সবাই মিলে আর কি অনেক লোক হয়। তা বন্ধুরা দেখো, এসেই তো অঞ্জলি দিতে বসে গেছি, ঠাকুর দর্শন করানো হয়নি। তা তোমাদের এখন আমি ঠাকুরটাকে দর্শন করিয়ে নিলাম। পুজো হয়ে গেছে। তা একটু পরে প্রসাদ দেবে। তা মামি বলছে প্রসাদ নিয়ে খেয়ে যাবি না বস, তাই বলছে। আমি বলছি ঠিক আছে তুমি রেডি করো, তারপরে আসছি। তা চলো বন্ধু পরে আসছি। তো বন্ধুরা পুজো টুজো অঞ্জলি তো সরস্বতী পুজো দেয়া হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আজকে কাজে যায়নি, তাও বলছে চলো আমার মামা বাড়ির থেকে ঘুরে আসুক। তা ওর মামা বাড়ি হচ্ছে আমাদের হচ্ছে পারমদনপুর, মানে হচ্ছে এটা দত্তফুলিয়ার থেকে দুটো স্টপেজ পর পারমদনপুর। তা এখন ওখানেই যাব তোমাদের দাদা ভাই আর আমি যাব। ছেলে রেডি হয়েছে, ছেলে যাবে করে। ওর বন্ধু বান্ধব এসছে, বলছে চল আমাদের সাথে, আমাদের সাথে ঘুরতে চল। আর ছেলে এখন যাবে না, তা তোমাদের দাদা ভাই আর আমি যাচ্ছি। এই যে ফার্স্ট টাইম ছেলেকে ধুয়ে আমি আর তোমাদের দাদা ভাই ঘুরতে যাচ্ছি। তো চলো বন্ধুরা যেতে লাগবে দেড় ঘন্টা, আমাকে আবার বাড়ি আসতে হবে। তাহলে চলো রেডি হয়ে, রেডি তো হয়েই গেছে, এখন রেডি টেডি হয়ে তোমাদের সামনে এসেছে। আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তাহলে চলো।
ফাইনালি আমরা চলে এসেছি দত্তপুলিয়ার বাজারে। তা দত্তপুলিয়া বাজারে এসে মিষ্টির দোকান থেকে মিষ্টি নেব, যেহেতু বাড়িতে পুজো আছে সেজন্য মিষ্টি নিয়ে যাব। তোমাদের দাদাভাই বললো মিষ্টি নিয়ে, মিষ্টির দোকানে দাঁড়িয়ে আছি। মিষ্টির দোকানে দাঁড়িয়ে এখন দেড়টা বেজে গেছে বন্ধুরা, মামা শ্বশুর বাড়ি আসতে আসতে। তাই এই বাড়ির এখনও পুজো হয়নি, তাই এসে তোমাদের ঠাকুরটাকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো সব রান্না বান্না হচ্ছে।
আমরা তো পারমদনপুরে চলে এসেছি আমার মামা শ্বশুর বাড়িতে। তাই এসে ঠাকুরটা একটু তোমাদের দর্শন করিয়ে দিলাম। দর্শন করানোর পরে এখন পুজো হচ্ছে, আর আমি যেহেতু সকালবেলা পুজো দিয়ে এসেছি এর জন্য আর তোমাদেরকে আর পুজোটা শেয়ার করলাম না। তা আমরা এসেছি একটু ওই যে পিছনে কলা বাগান, তোমাদের আমার মানে মামা শ্বশুরের, সেটা একটু ঘুরতে এসেছি, সেটা তোমরা একটু দেখে নাও। ওই যে কলা বাগান, এই যে পাশেই বাড়ি। তা আমরা ভাব কলা বাগানটা তোমাদেরকে একটু দেখাই। দেখো কলা, দেখতে পাচ্ছ প্রতিটা গাছে কলা হয়েছে। এগুলো সব আমার মামা শ্বশুরের গাছ আর কি। আর এই কলাটা মানে পেকে গেছে। এই গ্রামে তো গ্রামে এইসবই হয়। আমাদের ওদিকটা যেমন ফুলের চাষটা বেশি, এদিকে কলার চাষটা দেখছি বেশি। এই দেখো এই গাছটার কলাটা মানে পেকে গেছে, খেয়ে ফেলেছে কিছুতে। দেখছো চারিদিকে কলা গাছ। আমাদের ওদিকটা আবার ফুলের ফুল বেশি, এদিকে আবার কলাটা বেশি। কি দেখাবো আর কলা গাছের, কলা গাছের কান্দিটা দেখো কত বড়।
তো বন্ধুরা এখন সাড়ে চারটে বেজে গেছে। তা তোমাদের দাদা ভাইয়ের আমি এই যে বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ যেহেতু গাড়িতেই এসেছি স্কুটিতে স্কুটিতেই চলে যাব, সকাল সকাল বাড়ি চলে যাব, রাস্তা ভালো না। তাহলে বন্ধুরা ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।